নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহের একটি মিষ্টি প্রেমের গল্প। গল্পটির নাম Prem Upakhan, প্রথম পর্ব। তো চলুন শোনা যাক। ডেস্কটপের সামনে কাউকে দেখতে না পেয়ে মেয়েটা কাঠের ডেস্কটার ওপর বার কয়েক আঙুলের টোকা দিয়ে,
হ্যালো, কেউ আছেন? হ্যালো। অভিজিৎ নিজের ডেস্কের নিচে মেঝে একটা পেপার বিছিয়ে টিফিন করছিল। আচমকা মেয়েলি কণ্ঠ শুনে টিফিন হাতে সোজা হয়ে দাঁড়িয়ে দাঁত মুখ নাড়তে নাড়তে, সরি, আমি আসলে একটু খাচ্ছিলাম, আসলে মায়ের হাতের লুচি তো। মেয়েটা চোখে পড়ল অভিজিতের হাতের টিফিন বক্সের দিকে। সে আরও দেখল অভিজিতের আঙুলে তরকারি জাতীয় কিছু লেগে আছে আর ঠোঁটের কোণে সম্ভবত লুচির টুকরো। আচ্ছা আচ্ছা, খেয়ে নিন আপনি, আমি ওয়েট করছি, বলে মেয়েটা মুখ ফেরাবে কি অভিজিৎ ফের তাকে বলল, বলুন না কি প্রয়োজন, অসুবিধা নেই। আসলে আমার স্কুটিটা সার্ভিস করানোর সময় হয়েছে কি না একটু জানার ছিল। এই যে এই যে লাস্ট সার্ভিসের কাগজটা। মেয়েটা ডেস্কের ওপর সার্ভিসিংয়ের পেপারটা রেখে দিলে পর অভিজিৎ খাওয়া বন্ধ রেখে পেপারটার দিকে দেখে জানালো, হুম, সময় তো হয়েছে, তা কত রান হয়েছে আর সমস্যা কি কিছু হচ্ছে? রান সেটা তো ঠিক বলতে পারবো না, তবে সাউন্ড আর আগের মতো স্মুথ নেই। আর বেশ বেশ, আমি দেখে নিচ্ছি, জাস্ট দু মিনিট। অভিজিৎ চটপট লুচি ছোলার ডাল শেষ করে জলদি হাত ধুয়ে মেয়েটাকে বলল, কই আসুন, আর চাবিটা একটু দেখি। মেয়েটা অভিজিৎকে চাবিটা দিতেই সে স্কুটিটা নিয়ে একটা রাউন্ড মেরে এসে বলল, করিয়েই নিন, মোবিলটা চেঞ্জ করাতে হবে আর টুকিটাকি একটু কাজ আছে। কতক্ষণ লাগতে পারে মোটামুটি? তিনটে বাইকের কাজ চলছে, ঘন্টা তিনেক তো বটে। ঘন্টা তিনেক? চোখ বড় বড় করে অবাক কণ্ঠে কথাটা বলল মেয়েটা। ওয়েটিং রুম আছে, আপনি ওখানে বসুন না গিয়ে। তার আগে নাম আর ফোন নাম্বারটা একটু যদি বলেন। দেবস্মিতা রায়, মোবাইল নাম্বারটা নাইন সেভেন ফোর নাইন।
কিন্তু আমার না একটু কাজ ছিল এদিকে। আজ তো আবার রাস্তার কাজের জন্য শুনলাম বাস টোটো কিছুই চলছে না, কি যে করি ঠিক করতে পারছি না। অমন সময় অন্য একজন কাস্টমার অভিজিতের ডেস্কের সামনে এলো। অভিজিৎ দেবস্মিতাকে বলল, আপনি কি ডিসিশন নেবেন? ভেবে নিন তাহলে ততক্ষণ। দেবস্মিতা একটু দূরে গিয়ে বাড়িতে মাকে ফোন করলো। হ্যালো, বলছি তোমার ওই মা লক্ষ্মীর মূর্তিটা কি আজকেই লাগবে? হ্যাঁ। না না, তাছাড়া অমন পেতলের মা লক্ষ্মী শুধু ওই দোকানটাতেই পাওয়া যায়। ঠিক আছে রাখো, দেখছি। আর হ্যাঁ, আমার যেতে দেরি হবে। দেবস্মিতা কি করে উপায় নেই। অগত্যা সেই ডেস্কে অভিজিতের কাছে ফিরে যেতে অভিজিৎ নিজে থেকেই প্রশ্ন করল, কি ডিসিশন নিলেন? করে রাখুন, আর কত বিল হচ্ছে আমি এসে পেমেন্ট করছি। ওকে, তাহলে চারজনের পর আপনারটা। এই যে আপনার বিল, এগারোশো পঞ্চাশ। চারজনের পরে মানে? আপনি যে বললেন তিনটে গাড়ি। আপনি ফাইনালি জানানোর আগে ওই যে ভদ্রলোক এলো। সে কি, তা বললে হয় নাকি? এ কেমন কথার হেরফের বলুন তো? আমার তিনজনের পরে করে দিতে হবে। তা বললে কি করে হয়? আমি জানি না। বেশ মেজাজের সাথে কথাটা বলে দেবস্মিতা কাজ টেনে বাইরে চলে গেল। মাথাটা তার একটু গরম হয়ে গেছে। তারপর ওই কাঠ ফাটা রোদ্দুরে যদি হেঁটে হেঁটে সুভদ্রা বাসনালয়ে যেতে হয় তো আর কথা নেই। কপালে ওড়না টেনে সে দেখতে লাগলো যদি কোনো টোটো বা ওই জাতীয় কিছু একটা পায়, কিন্তু কোনো কিছুরই দেখা নেই। মিনিট পনেরো ওইভাবে দাঁড়িয়ে থাকার পর দেবস্মিতার চোখ গেল অভিজিৎ গাড়ি নিয়ে কোথাও বেরোচ্ছে। তাকে দেখে সঙ্গে সঙ্গে মুখ ফিরিয়ে নিল সে। অভিজিৎ বেরিয়েই যাচ্ছিল। তারপর কি মনে হলো একবার দেবস্মিতাকে, এই যে শুনছেন বলে সাড়া দিয়ে দেবস্মিতা তার দিকে তাকাতে ফের বলল, কোথায় যাবেন যেন বলছিলেন? দেবস্মিতা ভাবল, ছেলেটার মতলবটা কি? হঠাৎ যেতে সে জিজ্ঞেস করছে কেন? কোনো উত্তর করল না। এই যে শুনতে পাচ্ছেন না আমার কথা? আমার কান আছে আর শুনতেও পেয়েছি। আপনি যেখানে যাচ্ছেন যান, আমার হেল্প লাগবে না। বেশ, আপনার যেমন মর্জি।
বলে সে চলে গেল। দেবস্মিতা কোনো গাড়ি টাড়ি না পেয়ে শেষে হাঁটা শুরু করলো। পাক্কা তিন কিলোমিটার হাঁটবার পর সে সুভদ্রা বাসনালয়ে যখন এসে পৌঁছল তখন তার পিঠ ভিজে গেছে আর রোদের তাপে ফর্সা মুখখানা পুরো লাল। অভিজিৎ গাড়ির একটা স্পেয়ার পার্টস আনতে গিয়েছিল। ফেরার পথে নিজের মনে গান করতে করতে আসছে। সামনে দেখে সেই মেয়েটা, জামার রংটা দেখেই ধরে ফেলেছে। গাড়ির স্পিড বাড়িয়ে তার সামনে গিয়ে, আরে ম্যাডাম আপনি এদিকে এসেছিলেন? বলছিলাম যে। অতটা রাস্তা পায়ে হেঁটে এমনিতেই দেবস্মিতার মাথা গরম, তার উপর অভিজিৎকে দেখে তো তাও নিজেকে শান্ত করে, আপনার কাজ মিটে গেলে যেমন যাচ্ছেন চলে যান, কিছু যদি না মনে করেন একটা কথা বলছি, আপনাকে দেখে কিন্তু মনে হচ্ছে বেশ কষ্ট হচ্ছে, চাইলে যেতে পারেন, তার ওপর হাতে আবার কি একটা বইতেও তো কষ্ট। আরে আপনি যান না, আর আমার হাতে মা লক্ষ্মী আছে, আমার একটুও কষ্ট হচ্ছে না। অভিজিৎ কথা না বাড়িয়ে গাড়ি ছাড়ল। যেতে যেতে লুকিং গ্লাসে বার কয়েক তাকালো দেবস্মিতার দিকে, বুঝলো তার ভীষণ জেদ। সে চলে গেল। অভিজিৎ অফিসে পৌঁছে ডেস্কটপে কাজ করছে। প্রায় আধ ঘন্টা পর আর চোখে একবার তাকিয়ে দেখল দেবস্মিতা ঘেমে নিয়ে একাকার হয়ে অফিসে ঢুকছে, আর ঢুকেই সোজা ওয়েটিং রুমে পাখার তলায়। হাতের মূর্তিটা পাশে রেখে গলায় জড়ানো ওড়নাটা দিয়ে চোখ মুখের ক্লান্তি মুছে একটু জলের খোঁজ করছে। অভিজিৎ তার অভিব্যক্তি দেখে বুঝল ওয়েটিং রুমের দুটো বোতলই খালি, আর আশেপাশে কেউ নেইও যে তাকে বলবে কথাটা। তাই অভিজিৎ নিজেই উঠে গিয়ে তার চোখের সামনে দিয়ে খালি জলের বোতলগুলো নিয়ে ঠান্ডা জল ভরে এনে তার সামনে রেখে দিল। দেবস্মিতা খানিকক্ষণ ভাবল, তারপর ঢক ঢক করে এক বোতল জল খেয়ে নিল। অভিজিতের তা দেখে কোথাও একটা ভালো লাগলো। বেশ কিছুক্ষণ পর অভিজিৎ, দেবস্মিতা রায় চলে আসুন, আপনার গাড়ির কাজ হয়ে গেছে। দেবস্মিতা মূর্তিটা হাতে নিয়ে উঠে গিয়ে অভিজিতের ডেস্কের সামনে গিয়ে দাঁড়াতে অভিজিৎ তাকে বিলটা বাড়িয়ে দিয়ে বলল, এগারোশো। দেবস্মিতা মূর্তিটা কোমরের কাছে নিয়ে পার্স থেকে টাকাটা বের করতে যাবে, অভিজিৎ তাকে বলল, রাখুন না ওটা এখানে, অসুবিধা হলে।
দেবস্মিতা মূর্তিটা তার ডেস্কে রাখল। অভিজিৎ কাগজে মোড়া মূর্তির দিকে চেয়ে বলল, সুভদ্রা থেকে নিলেন? মেয়েটা টাকা গুনতে গুনতে শুকনো গলায় একবার হুম জবাব দিল। আমিও আগের মাসে এমন একটা মায়ের জন্য টাকাটা এগারোশো গুনে নি। অভিজিতের পুরো কথাটা শুনলই না দেবস্মিতা। অগত্যা অভিজিৎও যেচে আর তাকে বলল না। টাকাটা গুনে নিয়ে বিলে পেড কথাটা লিখে বিলটা দেবস্মিতার দিকে বাড়িয়ে দিয়ে, চলুন স্কুটিটা বের করে দিই। দেবস্মিতা ভুলে লক্ষ্মীর মূর্তিটা ওই ডেস্কের সামনেই ফেলে এলো। অভিজিৎ ভেতর থেকে স্কুটিটা বের করে এনে দেবস্মিতাকে দিয়ে বলল, ব্রেকগুলো একটু টাইট আছে, একটু সাবধানে চালাবেন। দেবস্মিতা অভিজিতের কথা যেন কানেই নিল না। স্কুটিতে বসে স্কুটি স্টার্ট করে দিল। অভিজিৎ ফের বলল, সাবধানে যাবেন, আর অসুবিধা হলে আসবেন কেমন? কাস্টমারদের সাথে যেমনটা বিহেভ করতে হয় আর কি। দেবস্মিতা লক্ষ্মীর মূর্তির কথা ভুলে গিয়ে স্কুটিটি সামনের দিকে ছেড়ে রাস্তার দুই দিকে দেখে বেরিয়ে গেল। অভিজিৎ ডেস্কে ফিরে গিয়ে দেখে লক্ষ্মীর মূর্তিটা বসানো। কি অবস্থা, মেয়েটা যে মূর্তিটা ফেলে রেখে চলে গেছে। ওর নম্বরটা খাতায় টোকা ছিল, সেটা মাথায় আসতে খাতাটা খুলে ফোনটা লাগানো কি ঠিক হবে? গাড়ি চালাচ্ছে ভেবে পরে করে নেবে বলে চেয়ারে বসতে যাবে কি, আচমকা বাইরে সিগারেট টানছিল দুজন মেকানিক। তারা সিগারেট ফেলে দিয়ে, আরে অ্যাক্সিডেন্ট হয়েছে বোধহয় বলে চেঁচিয়ে উঠল। অভিজিতের কানে সে কথা না গিয়ে পৌঁছলেও তাদের অভিব্যক্তিতে বুঝল কিছু একটা অঘটন ঘটেছে। সে কাচ টেনে বাইরে বেরিয়ে এসে দেখে কিছুটা দূরে বেশ কয়েকজন লোক জমেছে। সে নিজের বাইকটা ছুটিয়ে সেদিকে গেল। গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় সেই মেয়েটা, মানে দেবস্মিতা, রাস্তায় পড়ে কাতরাচ্ছে, তার ডান পাটা চেপে ধরে। মোটরসাইকেলের সাথেই হয়েছে। দেবস্মিতার স্কুটিটার তো ক্ষতি হয়েইছে, তার থেকেও বেশি ক্ষতি হয়েছে দেবস্মিতার। আশেপাশে অ্যাম্বুলেন্স বা অন্য কোনো চার চাকার তো দেখাই নেই রাস্তার কাজের কারণে। তাই সে তড়িঘড়ি তাদের অফিসের একজন মেকানিককে বলল, তুমি ওকে নিয়ে আমার গাড়ির পেছনে এক্ষুনি বসো, হসপিটালে নিয়ে যেতে হবে। দেবস্মিতা কষ্টে ছটফট করছে। বাইকের চালকের আসনে বসে অভিজিৎ তাকে বলছে, একটু সহ্য করো, এসে গেছি।
মিনিট পনেরো পর যখন দেবস্মিতাকে হসপিটালে নিয়ে গিয়ে অভিজিৎ অ্যাডমিট করলো, তখন তার অবস্থা চোখে দেখা যায় না। কপাল ফেটে রক্ত গড়িয়ে চোখে মুখে একাকার, ঠোঁটটা খানিক কেটে গেছে, আর বিশেষ করে ডান দিকের পাটা ভেঙেছে বোধ হয়। ডাক্তার প্রাথমিক চিকিৎসার পর অভিজিৎকে এসে জানালো, পাটায় বড় ফ্র্যাকচার হয়েছে, বাড়ির লোককে খবর দিন, অপারেশন করতে হবে। বাড়ির লোককে কিভাবে খবর দেবে অভিজিৎ? কিছুই তো জানে না। হঠাৎ খেয়াল পড়ল যে মেকানিকরা অফিসে দেবস্মিতার স্কুটিটা নিয়ে গেছে, তাদের কাছে দেবস্মিতার ফোনটা আছে কি না, কারণ দেবস্মিতাকে যখন এনেছিল তার কাছে কিচ্ছু ছিল না। অফিসের একজনকে ফোন করে জানালো যে হ্যাঁ, তারা ফোন আর মেয়েটার পার্সও নিয়ে গেছে। সেই ফোন থেকে দেবস্মিতার মায়ের নাম্বারটা নিয়ে তার মাকে ফোন করে সবটা সে জানালো। দেবস্মিতার মা ছাড়া আর কেউ নেই। তিনি তো মেয়ের অমন অবস্থা শুনেই ভয়ে। অভিজিৎ তাকে অনেক বুঝিয়ে শুনিয়ে মেয়ে ভালো আছে ইত্যাদি বলে হসপিটালে আসতে বলল। ওর মা হসপিটালে এলে পর অভিজিৎ সব সত্যিটা বলল। তারপর দেবস্মিতার অপারেশন শুরু হলো। প্রায় ঘন্টা দুয়েক অপারেশন চলার পর ডাক্তারবাবু এসে জানালেন অপারেশন সাকসেসফুল, কিন্তু দেবস্মিতার সাথে কাউকে থাকতে দেওয়া যাবে না। দেবস্মিতার মা বেশ কিছুক্ষণ থাকবার পর মেয়েকে একবার শেষ দেখা দেখে চলে যাবার সময় ভদ্রমহিলাকে দেখে অভিজিৎ বুঝল তিনি একা ফিরতে পারবেন না। স্বাভাবিক, যে কোনো মায়ের এমনটাই অবস্থা হতো। আর ওনার তো শুধু ওই একটাই মেয়ে ছাড়া আর কেউ নেই, তা অভিজিৎ জেনেছে। তাই সে নিজে গিয়ে দেবস্মিতার মাকে বাড়ি পৌঁছে দিয়ে এলো। আসবার সময় ওর মাকে বলে এলো, একেবারে চিন্তা করবেন না, মেয়ের কিচ্ছু হয়নি। আর যদি কোনো সাহায্য লাগে তো আমার এই যে এই নাম্বারটা, আমাকে ফোন করবেন। আসি তাহলে। এসো বাবা, ভগবান তোমার মঙ্গল করুন। ভগবান শুনতে অভিজিতের খেয়াল পড়ল ওনার মেয়ে যে মা লক্ষ্মীর মূর্তিটা ভুলে রেখে এসেছে অফিসে, সেটার কথা। সে যেতে গিয়েও থেমে বলল, আপনার মেয়ে সম্ভবত আপনার জন্য একটা মা লক্ষ্মীর মূর্তি নিয়েছিল, ওটা অফিসেই ও ভুলে ফেলে এসেছিল। যেদিন ওর স্কুটিটা দিতে আসবো আমি নিয়ে আসবো। দেবস্মিতার মায়ের চোখে জল এলো। মা লক্ষ্মীও মেয়েটাকে রক্ষা করলো না। কান্না মেশানো সুরে কথাটা বলতে অভিজিৎ ওনাকে ফের সান্ত্বনা দিয়ে বলল, মা লক্ষ্মী হয়তো এ যাত্রা ওকে রক্ষা করেছে, আর চিন্তা করবে না, ঈশ্বরের ওপর ভরসা রাখুন।
সেদিন অফিস থেকে বেরিয়ে বাড়ি ফেরার আগে অভিজিৎ একবার দেবস্মিতাকে দেখতে হসপিটালে গেল। গিয়ে দেখে সে বেডে চুপচাপ শুয়ে আছে, মাথায় ড্রেসিং করা, রক্তটা এখনো হালকা বেরোচ্ছে আর ডান পাটা ব্যান্ডেজ। সে দেবস্মিতার সামনে গিয়ে দাঁড়ালো। দেবস্মিতার সরল দুই চোখে তার দিকে তাকালে পর সে জিজ্ঞাসা করল,
এখন কেমন আছেন?
ভালো।
ওষুধ দিয়েছেন নাকি কিছু এখন?
দিয়েছিল, আর কটা ওই যে ওইখানে রেখে গেছে, বলে আঙুলের ইশারা করলো ওষুধের র্যাকের দিকে। তারপর ফের ধীর গলায় জানতে চাইল, মা এসেছিল?
হ্যাঁ, এখানে তো কাউকে থাকতে দেবে না, ওনাকে আমি দিয়ে এসেছি বাড়ি।
অনেক ধন্যবাদ আপনাকে, আপনি যা করলেন, নইলে।
আরে ঠিক আছে ঠিক আছে, আপনি সুস্থ হয়ে উঠবেন দ্রুত, চিন্তা নেই, কেমন?
আমার পাটা গেছে, নয়তো পুরোটা আমি আর আগের মতো স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারবো না, তাই না?
কে বলল? সব আগের মতো ঠিক হয়ে যাবে।
আমার দোষেই সব হলো, আপনি বলেছেন। চোখের কোনা দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল দেবস্মিতার। অভিজিৎ কি বলবে বুঝতে না পেরে,
ওসব এখন থাক, রেস্ট নিন, আবার কাল আসবো আমি।
বেশ, আসুন। আচ্ছা, কত টাকা লাগলো আপনি জানেন?
ওসব আপনার মা দিয়েছে, আপনাকে চিন্তা করতে হবে না।
আমার জন্য এতগুলো টাকা মায়ের নষ্ট হলো এমনি।
সন্তানই মায়ের সবচাইতে বড় ঐশ্বর্য, বুঝলেন? ঘুমান, আসি কেমন?
অভিজিৎ চলে গেল। দেবস্মিতা একবার কোনো মতে তার মাথাটা উঁচিয়ে অভিজিতের দিকে তাকালো আর মনে মনে ভাবল, এর সাথে সে খারাপ ব্যবহার করেছিল, ভুল বুঝেছিল, ছেলেটা হয়তো আসলেই ভালো। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর দ্বিতীয় পার্ট শুনতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব দ্বিতীয় পার্টটা খুব শীঘ্রই নিয়ে আসার। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে, আর ভবিষ্যতে আরও ভালো ভালো গল্প নিয়ে আসার জন্য আমাকে উৎসাহিত করবে।